মানবদেহের সমস্যা সমাধান করবেন যেভাবে। হৃদরোগ প্রতিরোধে রসুন, অলিভ অয়েল খান। হজমের সমস্যায় আমলকি ও পেঁপে খান। সর্দি কাশিতে মধু ও তুলসী পাতা এবং সাথে আদা খান। ভালো ঘুমের জন্য কুমড়োর বীজ ও দুধ খান। মুখের দুর্গন্ধ দূর করার জন্য পর্যাপ্ত পানি পান করুন এবং কাঁচা পেয়ারা খান। দৃষ্টিশক্তি বাড়াতে গাজর, মাছের তেল এবং ডিম খান। গ্যাস্ট্রিক রোধে আদা চা, এলাচ ও জিরার পানি পান করুন। কিডনি সুস্থ রাখতে প্রচুর পরিমাণে পানি এবং কম লবণ ব্যবহার করুন। কোলেস্টেরল নিয়ন্ত্রণে রসুন, ওটস ও বাদাম খান। ভিটামিন ডি পেতে সূর্যের আলো শরীরে লাগান। ত্বক উজ্জ্বল রাখতে গাজর, টমেটো এবং পর্যাপ্ত পানি পান করুন। হাড় মজবুত করতে দুধ, দই এবং বাদাম খান। শরীরের ওজন কমাতে শসা, গাজর এবং নিয়মিত ব্যায়াম করুন। ধন্যবাদ।